গ্রামের ঠিক পূর্ব দিকে বিশাল সবুজ এক ধান ক্ষেত। সেখানেই দুই ছেলের বাবা ভোর থেকে রোদ মাথায় নিয়ে কাজ করে যাচ্ছে। মাটি শক্ত, রোদ প্রচণ্ড, তবুও বাবা থামে না, কারণ পরিবারটার দায় তার কাঁধে।
হে ভগবান, আজ এত কাজ বাকি। আমার ছেলেগুলো যদি একটু সাহায্য করত, কিন্তু ওরা তো শুধু খেলাধুলায় মত্ত। বড় হয়ে কি হবে ওদের?
দুই ছেলে তখন নদীর তীরে বসে আছেন। ওদের মনে নেই এই মুহূর্তে কেউ একজন রোদে পুড়ে ঘামে ভিজে।
এখন একটু ওদের বাবাকে একটু জল দিয়ে আসি। মানুষটা সারাদিন রোদের মধ্যে কষ্ট করে, কিন্তু ছেলেরা এসব কিছুই বোঝে না।
মা মাঠে গিয়ে দেখে বাবা খুব ক্লান্ত, হাতে কাঁপুনি, চোখ লাল, মাথার ঘাম পড়ছে ঝরঝর করে।
এইভাবে আর কত? ছেলেগুলো তো একটুও বোঝে না।
ছাড়ো ওদের, বাচ্চা তো, একদিন সব বুঝবে।
হঠাৎ বাবা মাথা ঘুরে মাটিতে বসে পড়ে। ওরে বাবা, তুমি ঠিক আছো তো?
কিছু না, একটু মাথা ঘুরল, কাজটা অনেক ভারী হয়ে গেছে।
মা ভয়ে দৌড়াতে লাগল ছেলেদের ডাকতে।
বাবা, তোমাদের বাবা খুব অসুস্থ হয়ে গেছে। রোদে কত কষ্ট করে তোমাদের জন্য কাজ করছে, তোমরা একবারও ভাবলে না?
দুই ছেলে প্রথমবার থমকে যায়। ওদের মুখ থেকে হাসি মিলিয়ে গেল। ধীরে ধীরে মাটির দিকে তাকিয়ে থাকে।
মা, আমরা ভুল করেছি।
দুই ছেলে দৌড়ে মাঠে যায়। একজন পানি দেয়, একজন হাতের কাজ ধরতে শুরু করে।
এ কি, তোরা সাহায্য করতে এসেছো?
হ্যাঁ বাবা, আমরা বুঝেছি তুমি আমাদের জন্য কত কষ্ট করো।
সেদিনের পর থেকে দুই ছেলে পাল্টে গেল। আর শুধু খেলা নয়, তারা বাবার কষ্ট, মায়ের চোখের পানি সব অনুভব করতে শিখল।